Shakib খানের আপকামিং প্রজেক্ট রাজকুমার এবং সেই প্রজেক্টটা যে লেভেলে তৈরি হয়েছে বা যেরকম তার মানে যেরকম হিমেল আশরাফের ভিশন ছিল সেই রকম কিছু সব কিছু খাপে খাপ মিলে যায়, তাহলে কিন্তু রাজকুমার একটা বিরাট বড় ইতিহাস করবে, এটাকে নিয়ে আর কোনো রকম সন্দেহ নেই। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এটাই হচ্ছে বিষয় যে রিসেন্টলি আমি কিন্তু একটা হিমেল আশরাফের একটা ইন্টারভিউ দেখলাম তানভীর তারেকের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, এবং সেখানে তিনি কিন্তু এটা বলছেন যে তিনি যেভাবে রাজকুমারকে প্ল্যান করেছেন বা তার যে ভিশন ছিল এবং তার যে স্টোরি টেলিং আছে এখনও অবধি, যদি সব কিছু ঠিকঠাক থাকে এবং রাজকুমার মানে মানে প্রিয়তমাতে যদি সবাই তিন মিনিট কাঁদে, তাহলে কিন্তু রাজকুমার দেখে প্রায় তিরিশ মিনিট মতো কিন্তু কাঁদবে, এটা তার মানে বক্তব্য। মানে রাজকুমারের তাহলে কি নেই? রাজকুমারের মধ্যে আছে অ্যাকশন সিকোয়েন্সেস, রাজকুমারের মধ্যে আছে ইমোশন, রাজকুমারের মধ্যে আছে ড্রামা, রাজকুমারের মধ্যে সব কিছুই আছে, মানে ভালো ভালো গান আছে যেটা অডিয়েন্স অ্যাকচুয়ালি চায় এবং অডিয়েন্সের পালস কিন্তু অ্যাকচুয়ালি হিমেল আশরাফ বুঝতে পেরেছে যে অডিয়েন্স, সাধারণ অডিয়েন্স শাকিব খানকে কিভাবে দেখতে চায়। এবং বড় কথা, এটার গল্পটা কিন্তু খুবই ভালো এবং গল্পটা কিন্তু খুবই স্ট্রং, যেটা মানুষকে কিন্তু কানেক্ট করবে এবং ইমোশনালি কিন্তু কানেক্ট করবে, যেটা একটা সাধারণ অডিয়েন্স কিন্তু হলে বসে দেখতে চায়। সো দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয় রাজকুমার। এর ছিল একটা ছোট্ট একটা আপডেট। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।